হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে চমৎকার একটা জিনিস, আমাদের বাচ্চাদের প্রতিভা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো আজকে জুলাই শহীদ দিবস উপলক্ষে একটা আয়োজন করা হয়েছে, সেটা হলো আমাদের দেয়াল চিত্র আঁকা হচ্ছে। এইখানে আমাদেরই অনেক স্টুডেন্টরা মিলে আর কি দেয়াল চিত্র আঁকছে। এর মধ্যে আর্টিস্ট যিনি, উনি অলরেডি কি ছবি আঁকা কি শুরু করে দিয়েছে। আর ছবি আঁকার জন্য যে আমাদের যে বেজ আছে সেটা অলরেডি করা হয়ে গিয়েছে। এখন পেন্সিল দিয়ে ও আর কি বর্ডার লাইনগুলো করে তারপর সেখানে পেন্টিং করা শুরু করে দিবে। আর ওর ফ্রেন্ডরা ওকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে, সেটা দেখে তো খুবই ভালো লাগছে, কারণ আমাদের বাচ্চারা খুবই হেল্পফুল, সেটা জানি। আমরাও অনেক কোঅপারেটিভ, আমাদের কথা কেন বলছি না গাইস। সো আমাদের বাচ্চাদের প্রতিভা পুরোটুকু এবং পুরো টিউটোরিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে।
গাইস, ওরা অলরেডি দেখো আঁকাআঁকি শুরু করে দিয়েছে। সো আঁকাআঁকির পর ওরা সুন্দর করে ব্রাশ দিয়ে রং টং করছিল, ঠিক আছে, সবাই মিলে, সবাই মিলে বলতে কি এক দুইজন জাস্ট একজন একটু রং টং দিয়ে হেল্প করছিল আর একজন পুরোটাই এঁকেছে এরকমের আর কি। সো ওরা আসলে এত চমৎকার ভাবে এগুলো আঁকছিল। আজ ছিল স্কুলে জুলাই গণহত্যার যে শহীদ দিবসটা সেটা, তো সেই উপলক্ষে আহ গাজীপুরে বিভিন্ন স্কুলের একটা আয়োজন ছিল। সেই আয়োজনের একটা অংশ ছিল যার যার নিজ বিদ্যালয়ের দেয়াল চিত্র অঙ্কন। সেটা আমাদের এই দেয়াল চিত্রটা আসলে স্কুলে অঙ্কন করা হয়েছে। সো বাচ্চাদের এই রকমের প্রতিভা দেখে মানে কি বলবো, আমি তো ভাই থান্ডার্ড হয়ে গিয়েছিলাম, কারণ আমার মধ্যে অত প্রতিভা নেই যে ওদের মতো সুন্দর করে আমি চিত্রগুলা আঁকতে পারবো। আসলে ওরা একজন কি দুইজন যারা বেস্ট ছিল স্কুলের মধ্যে এই ধরনের আহ গ্রাফিক গুলা করার জন্য, ওদেরকে আসলে নেওয়া হয়েছিল। সো ওরা একে অপরকে একটু হেল্প করে দিচ্ছিল, কারণ দেয়াল চিত্র বলে কথা, এখানে রং মিক্সিং করা থেকে শুরু করে একজনে আসলে করা সম্ভব হয় না। তাও ওরা ওদের বেস্টটা দিয়েছিল, সেটাতেই আমরা অনেক অনেক খুশি ছিলাম, কারণ আমাদের স্কুলের বাচ্চাদের মধ্যে আসলে অনেক প্রতিভা আছে। সেটা উপযুক্ত সুযোগ পেলে মনে হয় যে ওরা আরো ওদের প্রতিভাটার প্রকাশ করতে পারবে। সো আমরা ওদেরকে নিয়ে আগামীকাল ইনশাল্লাহ গাজীপুর আহ মফিজউদ্দিন মন্ডল উচ্চ বিদ্যালয়ে চলে যাব। সো সেখানে ওদের একটা কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, সেটারই একটা পার্ট ছিল আজকে আমাদের স্কুলে, যেটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট করার পর চিত্রটা এত সুন্দর লাগছিল, মানে আমার কোনো, কি বলবো, কোনো কিছু বলার মতো খুঁজে পাচ্ছিলাম না যে ওদেরকে কি কমপ্লিমেন্ট দিব। ওরা আসলে এত সুন্দর এঁকেছে, এত আর এত পরিশ্রম করেছে। বেশি একটা সময় ওরা পায়নি। ওরা আসলে মোটামুটি প্রায় আড়াইটা তিনটার দিকে কাজ শুরু করেছিল, আর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কাজটা শেষ করেছে। সো গাইস, তোমরা যে যেইখান থেকে আমার ভিডিওগুলো দেখো, সো আমার স্কুলের কিছু কিছু অংশ বা আমার লাইফস্টাইলের কিছু অংশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে, আমি আজকে আমার ফ্রেন্ড বা ফলোয়ার যারাই আছো তাদেরকে রিকোয়েস্ট করব, যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তোমরা প্লিজ আজকে আমি দেখতে চাই যে তোমরা কমেন্টে অন্তত এই জিনিসটা জানাবা যে আমি আপনার ভিডিও দেখি, বা কোনো একটা লাভ রিয়েক্ট বা কিছু দিয়ে তোমরা আসলে এই জিনিসটা আমাকে কনফার্ম করবে। আমি দেখতে চাই যে আমার এত পরিমাণের ভিউ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, বাট নতুন অবস্থায় আমি এরকম ভিউ পাই সেটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার, বাট কমেন্ট কেন আমার এত কম? সো এটা আমার বন্ধুদের জন্য আজকে অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।